জুলাই সনদ স্বাক্ষর, গণভোট, পিআর পদ্ধতি, প্রতীক বরাদ্দসহ আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা, লেভেল প্লেয়িং ফিল্ড জটিলতায় আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন পিছিয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে বলে ধারণা করছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবি করে তিনি নিউ ইয়র্ক সময়কে জানান, দেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাইরে রেখে সরকার প্রহসনের নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। আলাপকালে জিএম কাদের উল্লেখ করেছেন, এ ধরনের নির্বাচন আসলে আওয়ামী লীগের আমলের মতোই। হাসিনা সরকার যেভাবে জনগণের মতামতের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করেছিল, এবারের নির্বাচনও তেমনটাই হবে বলে আমার ধারণা। এভাবে নির্বাচন করলে দেশের অস্থিরতা বাড়বে এবং হানাহানি সৃষ্টি করবে। এসব কারণে হয়তো নির্বাচন সঠিক সময়ে না হয়ে পিছিয়েও যেতে পারে। এছাড়া আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ইস্যু নিয়েও রয়েছে জটিলতা। যদিও নির্বাচন কমিশনের সিনিয়র সচিব ঘোষণা দিয়েছেন, আসন্ন নির্বাচনে সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ১ লাখ সদস্য ৮ দিন মাঠে থাকবে। এ সময় জিএম কাদের আরও বলেন, আমি আসলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের খুব বেশি একটা সম্ভাবনা দেখছি না, আর যদি অনুষ্ঠিত হয় তাহলেও সেটি এক ধরনের প্রহসনের শামিল। ফেব্রুয়ারিতে ভোট হওয়ার বিষয়ে নিউ ইয়র্ক সময়কে নিজের শঙ্কার কথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারিও। তিনি বলেন, দেশের মানুষ যখন জানমালের নিরাপত্তা পাচ্ছে না, তখন ফেব্রুয়ারিতে কিভাবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে? Farid U Ahmed, IBTV USA.